সাসপেন্ডেড চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাসের আরও কুকীর্তি ফাঁস। মেডিকেল কলেজে ভর্তির জন্য মুর্শিদাবাদের পড়ুয়ার পরিবারের থেকে টাকা নেওয়ার অভিযোগ। বিরূপাক্ষকে দফায় দফায় মোট ৮ লক্ষ টাকা দেওয়া হয় বলে অভিযোগ পড়ুয়ার বাবার।
আমি সেই মতো ওনাকে রবিবারের দিন আমার এখানে আমার নেট ব্যাঙ্কিং থেকে একবার 1000, তারপরে 1,49,000, একবার 1.5 লক্ষ টাকা, মোট 3 লক্ষ টাকা সেদিন পাঠিয়ে দিই।
ভর্তি প্রক্রিয়া নিয়ে আলোচনার জন্য পড়ুয়ার বাবাকে বর্ধমানে ডাকেন বিরূপাক্ষ। অভিযোগ, সেই বৈঠকে ভর্তি করানোর জন্য বিরাট অঙ্কের টাকা দাবি করেন তিনি। দফায় দফায় টাকা দিলেও কোর্সে ভর্তি করানো তো দূরস্থ, টাকাও ফেরত দেওয়া হয়নি বলে অভিযোগ পড়ুয়ার বাবার।
আমাকে একদিন ডেকে পাঠায় বর্ধমান মেডিকেল কলেজে। ওখানে আমি গিয়ে কথোপকথনের মাধ্যম দিয়ে আমার কত কী ভর্তি ফিস টিস লাগবে সমস্ত কিছু আমি ওনার সঙ্গে ডিটেলস আলোচনা করি। আলোচনা করে আমাকে বলে যে আপনি আজকালের মধ্যে তাহলে সিট বুকিংয়ের জন্য আমাকে 3 লক্ষ টাকা দিয়ে দেন। আর আমার সঙ্গে যেটা হলো, বললো কেপিসি কলেজে আমি অ্যাডমিশনটা করে দেবো, এর জন্য 76 লক্ষ টাকা টোটালে লাগবে, সেটা ভর্তি করার সময় আপনাকে স্কুল টিউশন ফিজ হিসাবে চেক দিয়ে দিতে হবে। এ মতো অবস্থায় আমি সেদিন কথোপকথন করে বাড়ি ফিরি।
জলঙ্গি থানা প্রথমে অভিযোগ নিতে চায়নি বলে দাবি পড়ুয়ার বাবার। আদালতের দ্বারস্থ হওয়ার পর জলঙ্গি থানা এফআইআর গ্রহণ করলেও কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ।
দিয়ে 8 লক্ষ টাকা দেওয়া হয়। 8 লক্ষ টাকা দেওয়ার পর আপনার এক মাস পরে আবার বলছে 10 লক্ষ টাকা লাগবে নগদ। আমি বললাম যে আমার কাছে তো এটা তো কথা নয়, আমি দিতেও পারবো না, আমি ছেলে আর ভর্তি করবো না, আপনি আমার টাকাটা রিটার্ন করে দিন। তখন ওই ডাক্তারবাবু আমাকে উল্টোপাল্টা হুমকি কথাবার্তা বলে, টাকা নিয়ে নি, যা পারিস তা করে নি, নানান রকমের কথাবার্তা বলেছিল।
আরজিকর কাণ্ডের পর একাধিক অভিযোগে বিরূপাক্ষ বিশ্বাসকে সাসপেন্ড করে স্বাস্থ্য দফতর। এরপরই নাকি বিরূপাক্ষ যোগাযোগ করে ৪৫,০০০ টাকা ফেরায়, দাবি পড়ুয়ার বাবার।
ফোন করে বলে যে হ্যাঁ, যেটা দিনমোহনবাবু যেটা হয়ে গেছিলো 4 বছর আগে সেটা তো আমি জানতাম না, আমার নাম করে কেউ টাকা হয়তো নিয়েছে, এটা তো আমি দেখছি আমার নামেই টাকাটা এসছে, আমি টাকাটা রিটার্ন করে দিচ্ছি। আমি বলছি তাহলে তো ঠিক আছে, আপনি আপনার টাকা আপনি রিটার্ন করে দেন। শুক্রবারে কথাটা হয়েছে, শনিবারে উনি আমাকে 45,000 টাকা, আমি বললাম যে আমি যে অ্যাকাউন্ট থেকে টাকাটা নিয়েছি সে অ্যাকাউন্টই আমাকে রিটার্ন করতে হবে, অন্য কোনো অ্যাকাউন্ট থেকে নেব না, আর অন্য অ্যাকাউন্ট থেকে দিলেও আমি সেখানে মানব না। আপনি আমার ওই অ্যাকাউন্টের ডিটেলস পাঠাচ্ছি, চেক পাঠাচ্ছি, ওই চেকই আপনি ওই অ্যাকাউন্টে রিটার্ন করেন। উনি 45,000 টাকা পাঠিয়েছেন আজ অবধি। গত
বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ উঠতেই তুঙ্গে রাজনৈতিক তরজা। বিরূপাক্ষের বিরুদ্ধে অভিযোগ উঠতেই শাসক দলকে তোপ বিরোধীদের।
তাই আদালতের দায়িত্ব আদালত করছে, এবার পুলিশের দায়িত্ব পুলিশ করবে। অতএব তাই যেটা সত্য উদ্ঘাটিত।
টাকার বিনিময়ে পাস করিয়ে দেওয়া, টাকার বিনিময়ে চাকরি দেওয়ার নাম করে টাকা নেওয়া, ডাক্তারকে পাস করিয়ে দেওয়া, থিসিস করে না করে তাদেরকে আটকে দেওয়া, নানান ধরনের একটা অরাজকতা সিন্ডিকেট চলছে।
পড়ুয়াদের হুমকি থেকে ভর্তির জন্য টাকা নেওয়া, আরজিকর কাণ্ডের পর যত দিন এগোচ্ছে বিরূপাক্ষের বিরুদ্ধে ততই সামনে আসছে একের পর এক বিস্ফোরক অভিযোগ। চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাসের আর কত গুণ লুকিয়ে রয়েছে, প্রশ্ন তুলছে আম জনতা। মুর্শিদাবাদ থেকে বিনয় রায়ের রিপোর্ট, NKTV Bangla.